হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা psc food S I কিংবা West Bengal Public Service Commission Food Sub Inspector একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে P S C dot W B dot gov dot in, অর্থাৎ West Bengal Public Service Commission. তো এবার আমরা এখান থেকে সরাসরি ভিউয়াল সেকশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, এখানে আপনাদের জন্য কিন্তু ফুড এসআই ক্যান্ডিডেটদের জন্য একটি গুরুত্বপূর্ণ দারুণ সুখবর রয়েছে। তো এখানে পিএসসি আমাদের ফুড এসআইয়ের জন্য কিন্তু একটি নতুন লিস্ট পাবলিশ করেছে নন জয়নিং। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ এখানে আপডেট দেওয়া হয়েছে ফুড এসআই সম্বন্ধে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে লিস্ট লিস্ট অফ ক্যান্ডিডেটস হচ্ছে recommended for appointment to the post of sub inspector in the subordinate Food and Supplies Department grade three under Food and Supplies Department on the basis of the results. তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে ছাব্বিশ স্ল্যাশ দু হাজার আঠেরো নন জয়নিং ভ্যাকেন্সি। তো এখানে নন জয়নিং ভ্যাকেন্সি লিস্ট এখানে পাবলিশ করা হয়েছে। তো এবং এখানে একটু আগে কিন্তু আমাদের পিএসসি আরও একটি নতুন আপডেট দিয়েছে, ফুড এসআই দু হাজার চব্বিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট কিংবা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন পাবলিশ করেছে। তো সেই নিয়ে কিন্তু আমি আপনাদের সেপারেট করে ভিডিও বানিয়ে দিয়েছি। তো সেই ভিডিওটি দেখে না থাকলে অবশ্যই কিন্তু psc food S I দু হাজার চব্বিশের নতুন গুরুত্বপূর্ণ আপডেটটি কিংবা ভিডিওটি দেখে নেবেন। তো এবার আমরা এখান থেকে সরাসরি পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ এখানে লিস্ট দেওয়া হয়েছে পিএসসি থেকে, Public Service Commission West Bengal one hundred sixty one S Mukherjee Road Kolkata announcement এখানে বলে দেওয়া রয়েছে। এখানে ডেট দেওয়া হয়েছে উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ, এখানে নোটিফিকেশন নাম্বার দেওয়া হয়েছে। তো এখানে নন জয়নিং ভ্যাকেন্সির এখানে লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে নন জয়নিং ভ্যাকেন্সির এখানে লিস্ট প্রকাশিত হয়েছে, আর তার নিচে এখানে ডিপার্টমেন্ট অ্যান্ড অ্যাড্রেস দেওয়া হয়েছে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে serial number, roll number, name, category এবং তার সাথে serial number serial number as per memo number এবং তার সাথে সাথে রেকমেন্ডেড এগেনস্ট ভ্যাকেন্সি এখানে দেওয়া রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের অবশ্যই কিন্তু এখানে নামগুলো দেখে নেবেন, name and roll number search করে দেখে নেবেন। তো এখানে কিন্তু অনেক ক্যান্ডিডেটের এখানে নাম রয়েছে ফুড এসআই দু হাজার আঠেরো নন জয়নিং লিস্টে। তো এখানে এখানে আপনারা অনেকজন এখান থেকে চাকরি পেলেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো দশ জনের কিন্তু এখানে নাম রয়েছে নন জয়নিং ভ্যাকেন্সিতে, লাস্ট এখানে একশো দশ সিরিয়াল নাম্বার। তো এখানে একশো দশ জনের লিস্ট কিন্তু আজ আজ পিএসসি পাবলিশ করেছে। তো এই ছিল কিন্তু আজকের একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট psc food S I সম্বন্ধিত। এবং এর সাথে সাথে দু হাজার চব্বিশেরও কিন্তু পিএসসি একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। তো সেই আপডেটটিও কিন্তু এর আগের ভিডিওতে আমি আপনাদের তুলে ধরেছি। তো সেই ভিডিওটি দেখে না থাকলে একবার দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আর এই ফুল পিডিএফ কিংবা ফুল অফিসিয়াল নন জয়নিং লিস্টটি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।